রাশিয়া যেটি আগ্রহী সেটি হলো যে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটা অর্থনৈতিক টাই গড়ে তোলার জন্য তারা আগ্রহী। সুতরাং দ্বিপাক্ষিক সম্পর্ক যদি রাশিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের গড়ে ওঠে, তাহলে সঙ্গত কারণেই যে একটা শত্রু শত্রু ভাব রাশিয়ার সঙ্গে ইউরোপের পক্ষ হয়ে, এই বিষয়টি তাহলে এখানে অবসান করতে পারে বলেই বিশ্লেষকদের অনেকে বলছেন। সুপ্রিয় দর্শক, স্নায়ু যুদ্ধের সময় বা ঠান্ডা যুদ্ধের সময় যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার যেই শত্রু শত্রু ভাব ছিল, তখন রাশিয়ার নেতারাও যুক্তরাষ্ট্রের সমালোচনা করেছেন, যুক্তরাষ্ট্রের নেতারাও রাশিয়ার সমালোচনা করেছেন। কিন্তু দুটো সময়ে আমরা যুক্তরাষ্ট্র এবং রাশিয়াকে খুব ক্লোজলি কাজ করতে দেখেছি। একটা হলো যে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে গেল উনিশশো একানব্বই সালে, তারপরে যখন সাবেক সোভিয়েত প্রজাতন্ত্রগুলো থেকে পারমাণবিক অস্ত্রগুলো রাশিয়াতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন যুক্তরাষ্ট্র রাশিয়াকে ব্যাপকভাবে সহযোগিতা করেছে।